হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে প্রত্যেকে ভীষণ ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা প্রত্যেকে কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর হ্যাঁ, আমার যেসব ছোট্ট বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে তোমরা আমার আনা নতুন নতুন ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে পারবে। তাই তো বন্ধুরা, তাহলে আজকে আমি তোমাদেরকে কি করে দেখাবো বলো তো? তোমরা জানো? ভাবো তো, কি বলো তো? আজকে আমি তোমাদেরকে একদম একটা নতুন ভিডিও দেখাবো। মানে কি দেখাবো? যে কালারগুলো আছে, মানে বিভিন্ন রঙগুলো আমি তোমাদেরকে আজকে শেখাবো। আর সেই রঙগুলো প্রতিটি যে এই যে বক্সগুলো রয়েছে, প্রতিটি বক্সের মধ্যে কালার করে করে দেখাবো, কোনটা কী রং সেটাও তোমরা জানতে পারবে, রঙগুলোর নামও জানতে পারবে। আর এই বক্সগুলোর মধ্যে আমি ওই কালার করে করে ভরবো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালো তো লাগবে মনে হয়, তোমরা সবটা সবকটা কালার দেখতে পারবে। তাহলে আমার বন্ধুরা দেরি না করে এবার চলো আমরা তাহলে এই কালারগুলো আগে চিনিয়ে নিই। প্রথমে এটা কী রং? এটা হলো রেড কালার, মানে লাল রং। তারপরে এটা কী কালার বন্ধুরা? গ্রিন, মানে সবুজ রং। এটা এটা হলো পিঙ্ক, মানে গোলাপি রং। তারপরে এটা কী রং বন্ধুরা? এটা হলো নীল রং, মানে ব্লু। এটা এটা অরেঞ্জ, মানে কমলা রং। এটা হলো স্কাই ব্লু, মানে নীলচে আকাশি রং। আর এটা হলো, এটা কি? এটা হলো লাইট পিঙ্ক, মানে হালকা গোলাপি রং। আর এটা কি কালার বন্ধুরা? এটা লাইট গ্রিন, মানে হালকা সবুজ রং। আর এটা এটা হলো ইয়েলো কালার, মানে হলুদ রং। আর এটা কি বন্ধুরা? পার্পেল কালার, মানে বেগুনি রং। তারপরে তারপরে আমি তোমাদের কি দেখাবো? এটা হলো ব্রাউন, মানে চকলেট কালার। আর এটা শেষে এটা কি কালার? এটা হলো ব্ল্যাক, মানে কালো। তাহলে আমি আজকে তোমাদের এই যে আটটা কালার রয়েছে, বারোটা কালার, আটটা না বারোটা কালার, এই বারোটা কালার দিয়ে আমি তোমাদেরকে আজকে কালার করে করে বক্সগুলো ভরে ভরে দেখাবো। তাই তো বন্ধুরা, কালারগুলো করে করে তাহলে আমরা এবার শুরু করি। নিশ্চয়ই ভালো লাগবে, তাই তো? প্রত্যেকটা কালার, প্রতিটি যে বক্স রয়েছে প্রতিটি বক্সের মধ্যে ভরে ভরে আমি তোমাদেরকে দেখাবো। এবার তাহলে চলো শুরু করে দিই, আর দেরি না করে। প্রথমে আমি কী কালার দিয়ে বক্সটা ভরবো? প্রথমে আমি এটা, এটা কী কালার বন্ধুরা? তোমরা তো জানো এটা হলো রেড কালার, মানে লাল রং। এই লাল রং দিয়ে আমি এই বক্সগুলোকে ভরলাম। এই দেখো, এই বক্সটা তাহলে লাল রং দিয়ে ভরলাম। এর পরের বক্সটা আমি কী কালার দিয়ে ভরবো বলো তো? এর পরের বক্সটা আমি ভরবো ব্লু, মানে নীল রং দিয়ে। এই দেখো, এই দেখো কীভাবে নীল রং দিয়ে আমি এই বক্সটাকে ভরলাম। এই দেখো, আমার তাহলে নীল রং দিয়ে বক্সটা ভরা হয়ে গেল। এবারে এবারে আমি কী কালার, এটা হলো পিঙ্ক, মানে গোলাপি রং দিয়ে পরের বক্সটা আমি ভরছি। এই দেখো আমার বক্সটা ভরা হয়ে গেল। এর পরের বক্সটা ভরছি আমি গ্রিন, মানে সবুজ রং দিয়ে। দেখো কীভাবে ভরলাম। এর পরের বক্সটা ভরছি, এটা কী রং? লাইট পিঙ্ক, মানে হালকা গোলাপি রং দিয়ে এর পরের বক্সটা আমি সুন্দর করে করে ভরছি। এই দেখো কীভাবে ভরছি, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে বন্ধুরা। এই দেখো, এই লাইট পিঙ্ক কালারটা দিয়ে, মানে হালকা গোলাপি রংটা দিয়ে এই পরের বক্সটা আমি ভরছি, একটু সুন্দর করে নিই। তারপরের বক্সটা আমি ভরছি স্কাই ব্লু, মানে নীলচে আকাশি কালার দিয়ে বক্সটা আমি ভরছি। তাই তো বন্ধুরা, একটু সুন্দর করে করে যাতে দাগ না বেরিয়ে যায় বক্সের বাইরে। এবার আমি এটা ভরছি কী কালার, এটা এটা অরেঞ্জ, মানে কমলা রং দিয়ে আমি এই বক্সটা ভরে দিলাম। এই দেখো, এর পরের বক্সটা ভরছি গ্রিন, মানে এটা কি গ্রিন? এটা হলো লাইট গ্রিন, মানে হালকা সবুজ রং দিয়ে বক্সটা ভরেছি। এবার এটা ইয়েলো কালার, মানে এটা কি হলুদ রং দিয়ে ভরেছি। এবার এটা পার্পেল কালার, মানে বেগুনি রং দিয়ে আমি এই বক্সটা ভরে দিলাম। এই দেখো আমার হয়ে গেল। এবার এটা এটা ব্রাউন কালার, মানে চকলেট রং, মানে বাদামি রং, এই বক্সটা ভরেছি। এবার কি এই কালো রং দিয়ে আমরা বক্সটা ভরে দিলাম। এই দেখো এটা আমাদের হয়ে গেল ভরা। তাহলে আমরা এই বারোটা রং বারোটা বক্সের মধ্যে ভরেছি। তাই তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। দেখো তো বারোটা রঙের মধ্যে তোমাদের কোন কালার বেশি ভালো লাগছে, তোমরা কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে, জানাতে কিন্তু ভুলবে না যে তোমাদের কোন রঙটা বেশি ভালো লাগছে। তাই তো বন্ধুরা, দেখো বারোটা রং কি সুন্দর লাগছে না? এই আমরা প্রথমে লাল, তারপরে নীল, তারপরে গোলাপি, তারপরে সবুজ, তারপরে লাইট গোলাপি, মানে হালকা গোলাপি, লাইট পিঙ্ক যেটাকে বলে, তারপরে নীলচে আকাশি, তারপরে ব্রাউন, তারপরে লাইট গ্রিন, তারপরে ইয়েলো, তারপরে পার্পেল, তারপরে এটা কি ব্রাউন, তারপরে এটা ব্ল্যাক। এই কালারগুলো দিয়ে আমরা কি করেছি, বারোটা রং দিয়ে আজকে বারোটা বক্স ভরেছি। তাই তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? তোমরা কিন্তু আমাকে অতি অবশ্যই জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে কিন্তু তোমরা আমার আনা নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পারবে। আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও আনি, তাই তো বন্ধুরা? তাহলে তো এর পরের ভিডিওর জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতেই হবে। তাহলে কি আজকের মতো টাটা।